বর্তমান সময়ে সাড়ে বাউান্ন ভরি রূপার মূল্য প্রায় আশি হাজার টাকার মতো। আশি হাজার থেকে এক লাখ টাকা পরিমাণ যদি জিলহজ মাসের দশ, এগারো, বারো তিন দিন থাকে, কয়দিন? তিন দিন আপনার কাছে থাকে। জাকাত দিতে হলে এক বছর ওই টাকাটা আপনার কাছে থাকতে হবে। সার্বিক চাহিদা মেটানোর পরে আপনার খাওয়ন, পরন, চিকিৎসা, বাসস্থান, বাসা ভাড়া সব কিছু দিয়া আপনি যদি ঋণ না থাকেন, এক লক্ষ টাকার মালিক হন, তাহলে এক বছর অতিবাহিত হলে আপনাকে জাকাত দিতে হবে। আর আপনি যদি কোনো ঋণ না থাকেন, সার্বিক চাহিদা পূরণের পরে যদি আপনার কাছে এক লাখ টাকা থাকে, আশি হাজার থেকে এক লাখ টাকার মালিক আপনি থাকেন, তাহলে এই তিন দিন জিলহজ মাসের দশ, এগারো, বারো কোরবানির যে তিন দিন, এই তিন দিনে যদি আপনি এক লক্ষ টাকার মালিক থাকেন তাহলে আপনার জন্য কোরবানি ওয়াজিব। বুঝতে পেরেছেন? তো এক লাখ টাকার মালিক কিন্তু আমাদের সমাজে অনেকে আছে, কিন্তু কোরবানি দিতে গেলে মিনিমাম একটা গরুর একটা অংশ নিতে গেলেও, ছোট্ট গরু কিনতে গেলেও মিনিমাম পঞ্চাশ হাজার থেকে সত্তর হাজার টাকা লাগবে। তা দশ হাজার টাকা মিনিমাম যাবে, সাত ভাগের এক ভাগ দিলেও তো দশ হাজার কমে যাবে। এই চিন্তা করে অনেকে কোরবানি দিচ্ছে না, আছে না নাই? একটা কথা মনে রাখবেন, যে সম্পদের মালিক তার উপরে কোরবানি ওয়াজিব। সে যদি আপনার স্ত্রী এত পরিমাণ এক লক্ষ টাকার মালিক হয়, আপনার স্ত্রীর উপরে কোরবানি ওয়াজিব। আপনি যদি কমপক্ষে এক লক্ষ টাকার মালিক হন তাহলে আপনার উপরে কোরবানি ওয়াজিব। আপনার সন্তান যদি কমপক্ষে এক লক্ষ টাকার মালিক হয়, আপনার সন্তানের উপরে কোরবানি ওয়াজিব। আমাদের সমাজে দেখি আমরা এরকম করি যে এক ঘরে মনে করেন পাঁচটা ছেলে আছে, বাপ সহ ছয়জন, ছয়জনের উপরেই কোরবানি ওয়াজিব, কিন্তু ছয়জনে দিচ্ছে না, দিচ্ছে একজন। ঠিক কি না? অনেকে আছে ছেলেরা টাকার মালিক, কিন্তু নিজের পক্ষ থেকে কোরবানি না দিয়ে বাবার পক্ষ থেকে দেয়। এটা না, আপনি টাকার মালিক, আপনার উপরে কোরবানি ওয়াজিব। হজের সময়ও যদি আপনি সন্তান হন, দেখা যায় আপনি অনেক টাকার মালিক, আপনার বাবাকে অনেকে বলে বাবা মাকে হজ না করাই আমি কেমনে হজ করি? আপনার উপরে হজ ফরজ হয়েছে, আগে আপনি করবেন, তারপরে যদি সম্ভব হয় বাবা মাকে করাবেন। কোরবানিও ঠিক, আপনার উপরে ওয়াজিব হয়েছে, আপনি করবেন, এরপরে যদি সম্ভব হয় একাধিক যদি দেওয়ার সুযোগ থাকে আপনার বাবা মার পক্ষ থেকে দেন। বুঝতে পেরেছেন?